الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে জবান খুলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين إن مكناهم في الأرض، الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهون عن المنكر ولله ولله عاقبة الأمور. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا। হে প্রিয়, হে নেতা, হে রসুল, হে প্রিয়, হে নেতা, হে রসুল, তোমারই মতো নেতা পেতে দুনিয়া কুল, ঠিক না বেঠিক? তোমারই মতো নেতা পেতে দুনিয়া কুল, হে প্রিয়, হে নেতা, হে রসুল। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলুনা। জীবনে কোনো দিন তুমি মিথ্যা বলনি। বলছেন নাকি মিথ্যা কথা নবীজি? আমরা বলি কি বলি না? জীবনে কোনো দিন তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেলে ওগো ফুটতো সুখেরই গোলাপ চমেলি বকুল। হে প্রিয়, হে নেতা, হে রসুল, আল্লাহুম্মা। কণ্ঠটা ছেড়ে দিয়ে বলেন, ভয় নেই। ওয়ালা আলি সাইয়্যিদিনা এই দুনিয়ায় যাহার দিল ভাই নবীজির দরদ পড়ে না, রোজ হাসরে ভাইজান তারা নবীজির দেখা পাইবা না। আল্লাহুম্মা وعلى آل سيدنا مولانا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আরবের বুকে মক্কা নগরী, যেথায় মা আমিনার ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরিতেছে বারংবার। বালাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত দিনদার, ইমানদার, ইসলাম প্রিয় ভাই এবং বাবাজিরা, পর্দার অন্তরালে মা বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে দ্বিতীয়বারের মতো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মাগরিবের নামাজের পর থেকে এই পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে বসে আছেন। এক কাপ চা কি আপনাদের দেওয়া হয়েছে?
না।
গাড়ির ভাড়া দেওয়া হয়েছে?
না।
একটা চকলেট দেওয়া হবে?
না।
কিসের আশায় বসে আছেন? মহান রবের সন্তুষ্টির আশায়, ঠিক না বেঠিক? এই জন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে যে আল্লাহ তাআলা আমাদেরকে এই তাফসিরুল কোরআন মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমরা সকলে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ।
শত কোটি দরুদ এবং সালাম পাঠ করি মানবতার বন্ধু, সমস্ত নেতাদের নেতা, নবীদের সর্দার, সমস্ত মাখলুকাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ করে পাঠিয়েছিলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব
রফিকুল ইসলাম,
মাওলানা রফিকুল ইসলাম সাহেব, হযরত উলামায়ে কেরাম, আজকের মাহফিলের প্রধান আলোচক বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব হযরত মাওলানা মোহাম্মদ আসাদুজ্জামান উসমানী চুয়াডাঙ্গা সহ যারা আয়োজন করেছেন, শুনতে এসেছেন, আসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল গোলামদেরকে কোরআন সুন্নাহর জন্য কবুল করে নিন এবং সকলকে আমল করার তৌফিক দান করুন। সকল বলি আমিন। এবং সকলের নেক নেক হায়াতকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিন, ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আমরা একটু এলোমেলো বসে আছি, সামনের ফাঁকা জায়গাগুলো পূরণ করে একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, টাকা আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আসতে যে বাড়িতে আমাকে রাখা হয়েছিল ওই বাড়ি থেকে আসতে দেখলাম রাস্তার মধ্যে যতগুলো মানুষ দোকানে পাটে দাঁড়িয়ে আছেন, আপনারা যারা বসে আছেন আপনাদের চাইতে অনেক বেশি, ঠিক না বেঠিক? আসলে এই মানুষের পেটটা এমন একটি জিনিস যে কবরের মাটি ছাড়া ভরে না, ঠিক না বেঠিক? মানুষ এমন একটি জাতি, যতদিন পর্যন্ত কবরের মাটি তার বুকের উপরে না পড়বে ততদিন পর্যন্ত তার খাওয়া বন্ধ হবে না।
আমি প্রায় মাহফিলে গিয়ে বলি, আপনি তো অনেক খাচ্ছেন, অনেক খেয়েছেন এবং খাবেন। আজকে বিশেষ একটি দিন যে আপনার এলাকার মসজিদের উন্নয়ন কল্পে যে তাফসির মাহফিলের আয়োজন করেছেন, এটা কালকে থাকবে? চায়ের দোকান কালকে থাকবে? চায়ের দোকান কালকে থাকবে, কিন্তু এই মাহফিলটা থাকবে না। মাহফিলটার বরকত সম্পর্কে নবীজি ঘোষণা করে দিয়েছেন, যেখানে কোরআনুল কারীমের কথা বলা হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর কথা বলা হয়, জিকির আজকের মাহফিল হয়, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ওইটা দুনিয়ার কোনো সাধারণ জায়গা নয়, ওটা হলো জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। তাহলে সেই জান্নাতের বাগানে আসার পরে জাহান্নামের বাগানে ঘুরে বেড়াচ্ছি, এটা মনে হয় ভালো কাজ? কথা বলেন, ভালো কাজ? আমরা সংখ্যায় কম হলেও কি আমাদের কোনো ভয় আছে নাকি বলেন? কোনো ভয় আছে? আমরা হলাম জেতা পাঠি। কি পাঠি? জেতা পাঠি। এই মুহূর্তে যদি এই প্যান্ডেলের মধ্য থেকে কারো মৃত্যু হয়ে যায়, তাহলে আমরা সকলে মিলে সাক্ষী দেব, আল্লাহর কোরআন শুনতে এসে মৃত্যু হয়েছে, আল্লাহ তাকে মাফ করে দিও। সুবহানাল্লাহ। আর আল্লাহর কোনো বান্দা যদি ওই বাজারে, ওই দোকানপাটে দাঁড়িয়ে থেকে ইন্তেকাল করে যায়, তাহলে আমরা কি বলবো? ওয়াজ শুনতে এসেছিল, কিন্তু ওয়াজ শোনে নাই, ও দোকানে দাঁড়িয়ে কি করেছে? বিড়ি টেনেছে, সিগারেট খেয়েছে। ঠিক না বেঠিক? এজন্য আমরা সিগারেট মুক্ত, বিড়ি মুক্ত জীবন গড়ি। আমাদের সামনেকার এমন একটি জীবন, ভয়াবহ জীবন আমাদের সামনে অপেক্ষা করছে, কখন কোন সময় আমরা সেই ঘরের বাসিন্দা হয়ে যাব আমরা কেউ জানি না। ঠিক না বেঠিক? এজন্য কবি বলছেন, একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? দেহ তোমার চর্মচর পচে গলে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, পড়ে রবে মাটির ভিতরে মন আমার, কেন বাঁধো দালান ঘর? ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়ের আমার, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
যে আয়াতের প্রেক্ষাপটটা, যে আয়াতটা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, শুধু সাধারণ মানুষকে নয়, যারা পৃথিবীর রাজা বাদশাহ তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাজিল করেছেন, যাতে করে মানুষ অন্ধকার থেকে আলোর দিকে বের হয়ে আসতে পারে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা এখানে অনেকে বসে আছি, হয়তো ব্রিটিশ পিরিয়ডে তার জন্ম হয়েছে, অনেকে ৭১ সালে জন্ম হয়েছে, ৭১-এর পরে জন্ম হয়েছে। এই যাবৎ পর্যন্ত যতজনা গিয়েছে আর এসেছে, বুঝতে পারছেন, যতজনা গিয়েছে এবং এসেছে, সামনে আসবে বলে গর্জন করছে, সবার মূল টার্গেট একটাই, খাবো। কি করবে বলেন? খালি খাবো, কাউকে দেব না, শুধু খাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন, তোমরা খাওয়ার চিন্তা ভাবনা পরে করো, আমি তোমাদেরকে কেন ক্ষমতার মসনদে বসাবো? তোমাদের দায়িত্বটা কি হবে? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউনা আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। বলেন আল্লাহু আকবার। আর একটু আস্তে বলেন আল্লাহু আকবার। ওই দিন আর নেই, আছে নাকি? গত বছরেও কোরআনের কথা প্রাণ খুলে কোথাও বলতে পারি নাই। কোরআনের কথাগুলো বললেই বাধা আসতো, ডিসির কাছে যাও, এসপির কাছে যাও, অমুকের কাছে যাও, তমুকের কাছে যাও, ঘুরতে ঘুরতে পায়ের স্যান্ডেল ক্ষয়ে গেছে, কিন্তু মাহফিলের অনুমতি মিলে নাই। যারা এই পরিবেশটা করে দিয়েছেন, অনেক ভাই পঙ্গুত্ব জীবন যাপন করছেন, অনেকে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা বিদায় হয়ে গেছেন তাদের শহীদ হিসাবে কবুল করুন, সবাই বলে আমিন। যারা জীবিত রয়েছেন পঙ্গুত্ব, আল্লাহ তাআলা তাদের রিজিকের ফায়সালা তোমার গায়রে মদুদ থেকে দান করে দেওয়া, বলেন আমিন। সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোন মুমিনকে ক্ষমতার মসনদে বসাবো, কোথায় বসাবে বলেন?
সিংহাসনে।
কোথায় বসাবে? জোরে বলেন কোথায়? ক্ষমতার মসনদে বসাবো।
যে ইমানদার হবে, তার প্রথম কাজ হলো জমিনের মধ্যে যাকে ক্ষমতা দেওয়া হবে তার প্রথম কাজ হলো নামাজের আইন চালু করা। কি করা? জোরে বলেন, কি করা? নামাজের আইন চালু করা। ৭১-এর পর থেকে শুরু করে নামাজের আইন তো চালু আছে। ফজরের সময় মসজিদে তো মুসল্লি আটে না, কি বলেন? জোহরের সময় আজান হইলে মুসল্লি পাওয়া যায় না। সুন্দর করে যখন মুয়াজ্জিন সাহেব ডাক দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যখন এইভাবে ডাক দিচ্ছেন তখন দেখা যায় যে মানুষগুলো যারা নামাজ পড়ে না, যদি লেপের মধ্যে শুয়ে থাকে, এমন কায়দায় শুয়ে থাকে, আপনার দেখে কুত্তা আছে না? আগুন জ্বালাতো না মানুষ, এখন তো আগুন জ্বালানো নাই। ছাইয়ের পরে দেখবেন কুকুরগুলো সকালবেলা এমন ভাবে শুয়ে থাকে যে হাত পাগুলো বোঝাই যায় না কিভাবে শুয়ে থাকে, ঠিক না বেঠিক? যারা নামাজ আদায় করে না তারা দেখবেন লেপের মধ্যে কুত্তার মতো শুয়ে থাকে, আল্লাহর ডাকে সাড়া দেয় না। সম্মানিত বন্ধুগণ আমার, এক নম্বরে হলো নামাজের আইন চালু করবে। আমাদের দেশে নামাজের আইন চালু ছিল নাকি বলেন? এত সরকার গেল আর আসলো, নামাজের আইন চালু করলো না। কিন্তু নামাজের আইন যারা চালু করতে চায় তাদের বাধা আছে না নাই? শুধু বাধা না, 144 ধারা 180 মাইল বেগে নামাজ যারা কায়েম করতে চায় তাদের বাধা আছেই। আরে বাধা কিয়ামত পর্যন্ত থাকবে, কি বলে? জান্নাতে যাইতে হলে তো কিছু পরীক্ষা আমাকে আপনাকে দেওয়াই লাগবে, না এমনি এমনি জান্নাত পাওয়া যাবে? জান্নাত এমনি পাওয়া যাইবে না। যদি এমনি এমনি পাওয়া যায় তো আমার আপনার নেতা সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় মক্কার জীবনে যে কষ্ট করেছেন, ওই কষ্টের 1 ইঞ্চি কষ্ট বলেন আমার আপনার হয়েছে নাকি বলেন? নবীজি নামাজ প্রতিষ্ঠিত করতে গিয়ে, নামাজের কথা বলতে গিয়ে কাউকে বলার সাহস পান নাই। তিনি নামাজ যখন কাবা শরীফের মধ্যে সিজদারত অবস্থায় আছেন, কাফেরেরা আপনার উটের নাড়ি ভুঁড়িগুলো বিশ্বনবীর কাঁধের উপর চাপিয়ে দিয়েছে। আর পাশ থেকে হাসতেছে ছোট্ট মেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দৃশ্য দেখার পরে দৌড়ে এসে বলতেছেন, কাফেরেরা রে, আমার আব্বা তোমাদের কি ক্ষতি করেছে, কি অন্যায় করেছে? আমার আব্বার কাঁধের উপরে, ঘাড়ের উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপাইয়া দিয়ে আমার আব্বাকে হত্যার পরিকল্পনা করছো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের নাড়ি ভুঁড়িগুলো নিজে হেঁটাইয়া দিয়ে বিশ্বনবীকে উদ্ধার করেছে। এরকম কষ্ট এসেছে নাকি? এজন্য আমি মসজিদে মাঝে মধ্যে বলি যে আমাদের দেশে করোনা থাকাই ভালো ছিল। করোনার সময় মসজিদ থেকে মুসল্লির মানে তাড়া মারলে লড়ে না, এবং দুর্নাম হয়ে গেল কিছুদিন সরকারের, যে সরকার মসজিদগুলো বন্ধ করে দিয়েছে। বলেন, এখন কি মসজিদকে বন্ধ আছে নাকি? নামাজি আছে? নামাজি নেই। তাহলে নামাজের কথা আমাদের দেশে তাবলিগি ভাইয়েরা প্রায় 100 বছর হয়ে গেল তারা নামাজের দাওয়াত মানুষকে দিচ্ছেন। নামাজের সংখ্যা বেড়েছে না কমেছে? কথা বলেন, নামাজের সংখ্যা বাড়ছে না কমছে?
কমে গেছে।
আমরা হয়তো বলবেন যে হুজুর দেশে মসজিদ হয়েছে, মেলা মসজিদ, নামাজি বেড়ে গেছে। নামাজি বাড়ে নাই, তুলনামূলক দেখবেন আপনাদের দেশে আগে জনসংখ্যা ছিল কম, নামাজিও ছিল কম, ঠিক না বেঠিক? এখন জনসংখ্যা বাড়ছে, নামাজি ওই তুলনায় বাড়ছে, ওই তুলনায় বাড়ছে। যেহেতু আমি যেখানে নামাজ পড়াই, যে মসজিদে থাকি, ওই মসজিদের আন্ডারে প্রায় 500 ঘর মানুষ রয়েছে। তো ওই মসজিদ দোতলা কমপ্লিট হয়ে গেছে, রাস্তার উপরে আবার মসজিদ করার জন্য আর একটা মসজিদ করবে। তো বললাম এই মসজিদের খোরাক হয় না, আবার মসজিদ করে মুসল্লি পাবে কোথায়? যদি মসজিদের মুসল্লি না দেওয়া হয়, মসজিদগুলো আবাদ যদি না হয়, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময়ে এই মসজিদগুলো রব্বুল আলামিনের কাছে বিচার দায়ের করবে, ঠিক না বেঠিক? এজন্য মসজিদের মুসল্লি বাড়ার দরকার আছে না নাই? মসজিদের মুসল্লি বাড়বে ওই রকম মানুষ মেম্বার হতে হবে, গ্রামের প্রধান হতে হবে, থানার ওসি হতে হবে, ডিসি হতে হবে, এসপি হতে হবে, পার্লামেন্টের প্রধানমন্ত্রী হতে হবে ওই রকম মানুষ যারা নামাজ প্রতিষ্ঠিত দেখতে চায়, ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ আমার, এক নম্বর হলো নামাজ। যেহেতু আমরা ঈমান এনেছি, আমি এই কথা বারবার একটি কথা বলি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কাফিরেরা হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে পড়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছেন, কালেমা পড়েছেন। আচ্ছা বলেন, আপনি কারো হাতে হাত দিয়ে কালেমা পড়েছেন নাকি বলতে পারবেন? চাচা কি বলছেন নাকি? কারো হাতে হাত দিয়েছেন? চাচা দিয়েছেন? কারো হাতে হাত দিয়ে কালেমা পড়ি নাই। বাবার পৈতৃক সম্পত্তি স্বরূপ আমরা হয়েছি মুসলমান, ঠিক না বেঠিক? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। এই জীবনে সালাত যেন, ও এই জীবনে সালাত যেন হয় না তোমার কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, ঠিক না বেঠিক? এমনও তো হতে পারে জোহরে জানাজা। সম্মানিত বন্ধুগণ আমার, আমরা ইমান কারো হাতে হাত দিয়ে আনি নাই। সাহাবা আজমাইন বিশ্বনবীর হাতে হাত দিয়ে ইমান আনার পরে সাহাবাদের জীবন চিত্র পাল্টিয়ে গেছে, ঠিক না বেঠিক? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ইতিহাস আমরা সকলে জানি, একজন বাঘ সিংহ পুরুষ, কালেমা পড়ার পরে ইসলামের বাঘ হয়েছে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা এত দিন ধরে কালেমা পড়ছি, কালেমার হকই বুঝতে পারলাম না। যখন নবীজির হাতে হাত দিয়ে কালেমা পড়েছেন, তখন সাহাবা আজমাইন জেনেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, ঠিক না বেঠিক? আইনদাতা, হুকুমদাতা, বিচারদাতা, সব কিছুর মালিক হলেন আমার আল্লাহ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, লিল্লাহে তাকবীর। তাহলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই।